দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
বাড়িতে বাড়িতে ঘুরছি, ওদের জল ঢুকে গেছে বাড়িতে সব। এবার অতি বৃষ্টিটা হচ্ছে, জল ঢুকে গেছে। এবার আমরা পাড়ায় পাড়ায় আমাদের ওয়ার্ড সভাপতি, ওয়ার্ডের নেতা কর্মী সবাই মিলে আমরা পাড়াতে বেরিয়েছি। তাদের যাদের বাড়িতে জল ঢুকে গেছে, কিভাবে কি জল বার করা যায়, মেশিন দিয়েও আমরা চেষ্টা করছি। আর তার সাথে সাথে যে তাদের যাতে সুরাহা হয়, ড্রেনটা করার কথা এ আর কি, একটা আমাদের ড্রেন পাস হয়ে আছে, সেই ড্রেনটা যাতে সত্বর আরম্ভ করা যায়, হ্যাঁ, সেই জন্যই এসেছি। তা মানুষের কাছে যাচ্ছি, বলছি আমরা দেখছি, চেষ্টা করছি আর কি। কিন্তু আমরা, এই তো প্রবল বৃষ্টি হচ্ছে, তো আমরা সেইটাই আমাদের নেত্রী বলেন যে মানুষের সাথে থাকতে, পাশে থাকতে, তাই আমরা মানুষের সাথে থাকতে, পাশে থাকতে, ওই জন্যই সকাল থেকে পাড়ায় পাড়ায় সবাইকে নিয়ে বেরিয়েছি। কার কি অসুবিধে, কার কি সুবিধে, সেইগুলো আমরা চেষ্টা করছি।
এই যে যাদের তিরপল নেই, তাদের জন্য কি তিরপলের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, তিরপলের ব্যবস্থা হচ্ছে। কালকে এসডিও অফিসে আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না এসেছিলেন, আমাদের বিধায়ক সাহেবরা ছিলেন, বিধায়কেরা ছিলেন, তার সাথে সাথে আপনার ডিএম ছিলেন, ডিএম, এডিএম, এসডিও থেকে আরম্ভ করে আমাদের বিডিও থেকে আরম্ভ করে সব সমস্ত নেতৃত্বরা সবচেয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে ছিলেন, ইরিগেশন থেকে আরম্ভ করে সবাই ছিলেন। সেখানে থেকে কালকে মিটিং হয়েছে। আজকেও আমাদের মন্ত্রী আসছেন, আমাদের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী আমাদের ববিদাও আজকে আসছেন। তা আমরা সেই রিপোর্টগুলো দেবো। আর আমরা এসডিও সাহেব বলেছেন যা তিরপল লাগবে কোনো অসুবিধে নাই। কাল অসীমা দিয়েও এসেছিল, সকলে এসেছিলেন আর কি। দিদি পাঠাচ্ছেন, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব ওই নেতৃত্বদের পাঠাচ্ছেন, বিধায়কদের পাঠাচ্ছেন, মন্ত্রীদের পাঠাচ্ছেন, তারা আসছে, দেখে যাচ্ছে। আর প্রশাসনের লোক আছে, বিশেষ করে আবার পুলিশের লোকও সারা দিন রাত তারা এ করছেন। আমাদের এসপি থেকে, এসডিপিও থেকে, আইসি থেকে সমস্ত এরা সকলে মিলে কিন্তু আমরা মানুষের পাশে থাকার আমরা চেষ্টা করছি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ও হয়ে গেছে।
বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন দীর্ঘ নিম্নচাপের জেরে। দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ দুর্ভোগে আছে, কি বলবেন?
যে পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে রাজ্যের যে কটি জায়গাতেই, সেখানে কিন্তু এই জলদুর্ভোগটা মানুষকে পোহাতে হচ্ছে এবং অন্যান্য বছরের মতন প্রতি বছরই প্রাকৃতিক যে দুর্যোগ, সেটার উপরে তো মানুষের কোনো কন্ট্রোল নেই। কিন্তু আমরা নিশ্চয়ই চেষ্টা করছি, আমরা আপ্রাণ চেষ্টা করছি, আমরা পাম্পিং, যে আমাদের পাম্প দিয়ে সেগুলোকে জল নিকাশের ব্যবস্থাও করছি। কিন্তু যেগুলো ড্রেনেজ সিস্টেম, প্রচুর ড্রেন হয়েছে কিন্তু আরামবাগে। আমি সাধারণ মানুষকে বলবো, সেই ড্রেনগুলো আমাদের জানেন যে কনজারভেন্সির যারা আছেন আমাদের ভাইরা প্রতিনিয়ত প্রত্যেক দিন, প্রতিদিন দুবেলা এবং রাত 12টা পর্যন্ত, 1টা পর্যন্তও তারা কাজ করছে। শুধু সেখানে উঠে আসছে প্রচুর পরিমাণে প্লাস্টিক বোতল, জলের প্লাস্টিকের বোতল। আমরা বারবার আপনাদের মাধ্যমে বা মানুষকে সচেতন করার চেষ্টা করছি। দেখুন, মানুষ যতক্ষণ না সচেতন হবেন, এই জলদুর্ভোগ, সমস্ত প্রাকৃতিক যে ভারসাম্য, সমস্ত পরিবেশের যে ভারসাম্য, এটা কিন্তু কোনো দিনই মানে পূরণ করা কোনো পৌরসভা বা কোনো সরকার কারো পক্ষেই সম্ভব নয়। মানুষকেও একটুখানি সচেতন হতে আমি অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যে যত্রতত্র আমাদের রেগুলার বাঁশি বাজিয়ে সকালবেলাতে দুটো বালতি দেওয়া হয়েছে, সেই একটাতে জৈব যেগুলো পচনশীল আর একটাতে, হ্যাঁ, অপচনশীল যেগুলো দেওয়া হচ্ছে, সেই বাস্কেটে তারা না দিয়ে এমনও অনেক এখনও হাউস হোল্ডের এখনও মালিক আছেন যারা কিন্তু ঘুম থেকে উঠতে পারছেন না 6:30, 7টায়, তারা ওই 8:30, 9টায় এসে রাস্তার মধ্যে বা ড্রেনেতে থাকলে টুক করে ঢেলে দিয়ে যাচ্ছেন। তো এইগুলো আমি করজোড়ে অনুরোধ করব, যদি সমস্ত মানুষের এই নাকালটাকে আপনারা বন্ধ করতে পারেন। আর আমাদের মুশকিল হচ্ছে আরামবাগটা এমন একটা জায়গায়, এইদিকে দ্বারকেশ্বর জলস্তর যখন বাড়ে, ওইদিকে মুন্ডেশ্বরী জলস্তর, মানে জলটা যে পাশ হয়ে বেরিয়ে যাবে এরকম রাস্তা নেই, আমরা মাঝখানে পড়ে যাচ্ছি।
দ্বারকেশ্বর যদি জল বাড়ায়, আরামবাগে তো বেশ কয়েকটি ওয়ার্ডের ওই মাঠপাড়ায় জল ঢুকে বিপর্যস্ত ছিল, মানুষজন খুব কষ্টে আছে। পুরসভার পক্ষ থেকে কি পদক্ষেপ নিচ্ছেন?
পৌরসভার পক্ষ থেকে প্রচুর পরিমাণে খাবার, খাদ্যদ্রব্য থেকে শুরু খাদ্যদ্রব্য এবং তিরপল তাদেরকে উঠিয়ে আনা হচ্ছে। বাঁধেতে বাঁধেতে তাদের অস্থায়ী তিরপল দিয়ে তাঁবুর মতন করে সেখানে রাখা হচ্ছে। পৌরসভার পক্ষ থেকে আমাদের ওখানে মেডিকেল টিম থাকছেন এবং সবাই সেখানেতে যাচ্ছেন এবং আমাদের মাননীয় পৌরপিতা এবং আমি ভাইস চেয়ারম্যান, আমরা প্রত্যেকেই প্রতিদিনই বেরোচ্ছি এবং যে সমস্ত দুর্ভোগ, লাইট থেকে শুরু করে পানীয় জলটা এখনও কষ্ট হয়নি, কিন্তু খাবার টাবার সবই। এবং আমাদের সবচেয়ে দুর্ভাগ্য, আরামবাগে এমন কোনো জায়গা নেই। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চান যে একটা কোনো ওই যে বন্যার্ত এলাকায় যেগুলো থাকে সেখানেতে মানুষদের রেস্কিউ করে এনে একটা বিল্ডিং বানানোর জন্য কালকেও প্রশাসনিক বৈঠক হয়েছিল। আমাদের মাননীয় মন্ত্রী এসেছিলেন, বেচারাম মান্না মহাশয়, করবিদি এসেছিলেন এবং আমাদের মাননীয়া অসীমা পাত্র মহাশয়া এসেছিলেন, এমপি ম্যাডাম ছিলেন, আমাদের জেলা সভাপতি ছিলেন রামেন্দু সিংহ রায়, প্রত্যেকেই এবং সমস্ত আধিকারিকরা ছিলেন, যে কোনো ডিপার্টমেন্টের যারা হেড তারাও ছিলেন। ওই একটাই কথা তারা বলছেন যে এক্ষুনি যদি জায়গা দেন আমরা রেস্কিউ করে যাদেরকে এনে রাখতে হবে সেরকম, কিন্তু আরামবাগে দুর্ভাগ্যজনকভাবে সেরকম কোনো জায়গা, কোনো মানে সরকারি জায়গা কোথাও এতটুকু 1 ইঞ্চি ফাঁকা নেই, যার ফলে আমরা সেই বিল্ডিংটা করতে পারছি না। সেটা হলে অনেকটা হয়তো সুরাহা আমরা করতে পারতাম।
ঠিক আছে।
দেখতে পাচ্ছেন 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দী বৃষ্টির দিনে এলাকার মানুষদের কত খোঁজ নিতে এসেছেন, কেমন আছেন বা জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক আছে নাকি বা ড্রেনের ব্যবস্থা ঠিকঠাক আছে নাকি তা নিয়ে তিনি বাড়িতে বাড়িতে তিনি এসেছেন। সেই ছবি সরাসরি দেখাচ্ছি আমরা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি অবস্থা! হ্যাঁ, এই যে পরিস্থিতি বন্যার জন্যে মানে রাস্তাঘাটে চলতে পারছি না, যা অবস্থা মানে খুবই খারাপ। মানে মানুষের মন্ত্রী দেবীরা আসছে, দেখছে, চলে যাচ্ছে, কেউ কিছুই করে না। কি বলবো বলুন দেখিনি, বলার তো কিছু নেই।
বৃষ্টি হচ্ছে তো?
বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
সামনে তো দ্বারকেশ্বর নদী।
দ্বারকেশ্বর নদী, তারপর সামনেই মন্দির, তারপরে পাড়ের ঘাটের মহাশ্মশান। এখানে মর্গায় আনতে গেলে, মরা আনতে গেলেও অসুবিধা হচ্ছে খুবই। কী করবো বলুন তো, কিছু তো করার নেই না, কী করে এইভাবেই চলতে হবে। আবার এত দুর্নীতি।
দ্বারকেশ্বর নদীর জল তো কমেছিল, এবার হ্যাঁ,
কমেছিল, সুইচ গেটগুলো তো বন্ধ ছিল, সেই গেটগুলো খুলে দিলেই কাজ মিটে যেত, তাহলে কোনো অসুবিধা হতো না। বলছে যে কাউন্সিলরকে বলো, কে বলছে একে বলো, ওকে বলো, কাকে বলতে যাবে, কে কাকে বলতে যাবে বলুন, বলার কিছু নেই না।
দুর্ভোগের শেষ নেই।
প্রচুর দুর্ভোগ, মানে বলার মতো নয়, আপনাকে কি বলবো।
কিভাবে চলছে তাহলে?
ওই চলছে, এইভাবেই চলছে।
পৌরসভা কি কিছু পাশে দাঁড়াচ্ছে?
কেউ কিচ্ছুই দাঁড়ায় না, এখনো পর্যন্ত কোনো কিছু হয়নি। কি দাঁড়াবে বলুন তো, কিচ্ছু হয়নি, কি দাঁড়াবে।
আপনার নাম?
আমার নাম চিত্তপ্রিয় রায়।
কিভাবে চলছে?
আবার ওই নদীর ভিতরে আবার নদী বাইছে, আমরা বাঁধের উপর রয়েছি তাম্বু খাটিয়ে।
আবার নদী বাড়ছে, ওখানে রয়েছেন?
হ্যাঁ, এই আজকে বা 4-5 দিন।
কদিন রয়েছেন? 4-5 দিন রয়েছেন।
হ্যাঁ, নদী ভর্তি হয়ে গেল তো।
পৌরসভা থেকে কিছু দিয়েছে?
না, কিচ্ছু চাইনি।
আপনারা চেয়েছিলেন?
চেয়েছিল, আমাদের শুধু একদিন ভাবো করে ভাত দিচ্ছে, আর দেয়নি।
বাবু করে?
হ্যাঁ, জল যেই নেমে গেছে আর একদিন দিচ্ছে, আর দেয়নি।
তা আবার তো ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে,
হ্যাঁ, তাহলে আমরা আবার কি করবো? আমাদের কিছু জিনিস দেয়নি।
কি বলবেন সরকারের কাছে?
কি আর বলবো, আনছে সবই আছে, সে আর বছরে হচ্ছে, এবছরে সব রকম সবই।
মন্ত্রীরা আসছে, কিছু পাননি।
না,
এই যে এখন জলে দাঁড়িয়ে আছেন, শহরের মধ্যে জল, কি বলবেন?
জল দাঁড়িয়ে আছে, আর কি করবো বলো? হ্যাঁ, কি আর বলবো, বলার কিচ্ছু নেই, বলেই আর কি হবে, দিবে কি?
আপনার নাম?
কৃষ্ণা, কৃষ্ণা মাদ্রাজি।
কৃষ্ণা কি?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।